আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমি চার শতাংশের একটি প্লট, খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আপনার দক্ষিণ রাজাশন রমজান মসজিদ, সাভার বাস স্ট্যান্ড থেকে দুই কিলো ভিতরে দক্ষিণ রাজাশন রমজান মসজিদ। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের প্লটে নিয়ে যেতেছি। এটা রাস্তা হলো দশ ফিট, দশ ফিট রাস্তা। আশেপাশে অনেক ঘনবসতি, দুই সাইডে বাড়িঘর আছে। এই এলাকায় প্রচুর ভাড়া চলে। আপনারা সাভার বাস স্ট্যান্ড থেকে আসতে পারবেন অথবা গেন্ডা দিয়ে আসতে পারবেন। আর মিরপুর থেকে যারা আসবেন তারা আপনার বিরুলিয়া দিয়ে পোলো মার্কেট দিয়ে আসতে পারবেন। দুদিকে রাস্তা আছে, যার যেখান থেকে সুবিধা তারা সেখান থেকে আসতে পারবেন। আপনারা খেয়াল করুন, আশেপাশে বহুতল ভবন আছে। জমির পরিমাণ হলো চার শতাংশ, বিএস রেকর্ড হলো তিন পয়েন্ট পঁচাশি, বিএস তিন পয়েন্ট পঁচাশি, আর দখলে আছে চার পয়েন্ট পঁচিশ, দখলে আছে চার পয়েন্ট পঁচিশ, বিএস রেকর্ড তিন পয়েন্ট পঁচাশি। খুব সুন্দর একটা প্লট। এই প্লটের দুই সাইড থেকে রাস্তা আছে। হ্যাঁ, খেয়াল করুন, এই সোজা যে গেটটা দেখা যাইতেছে, হ্যাঁ সোজা যে গেটটা দেখা যাইতেছে এটাই হলো আপনার সেই প্লট, প্লটের গেট। এটা এটাই প্লটের গেট। ওই গেট দিয়েও রাস্তা আছে, ওটা বারো ফিট রাস্তা। আপনারা দেখুন, এই বাউন্ডারির গেট থেকে শুরু করে ওই বাউন্ডারি দিয়ে ওই যে সেটা একটা গেট, এই যে লাস্ট এই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে, এই বাউন্ডারি পর্যন্ত লাস্ট গেট। খুব সুন্দর একটা প্লট। ওই গেটের ওদিকে রাস্তা আছে, ওইটাও বারো ফিট রাস্তা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, প্রচুর ভাড়া চলে এলাকায়, প্রচুর ভাড়া চলে। আপনারা যারা প্লটটি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এটার প্যাকেজ মূল্য হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন।
পঁয়ত্রিশ লক্ষ টাকা। কিছুটা আলোচনার সুযোগ আছে, যোগাযোগ করলে হয়তো মানে আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।